আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব বিয়ের আগে প্রেম নয়, বিয়ের পর পরকিয়া নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, 2, 3, 4টা পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায় সংযত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটির উপরই ধৈর্য ধারণ করো। সূরা নিসা 3 নম্বর আয়াত। মেয়েদের মধ্যে যাদের ভালো লাগে, আয়াতের এই অংশটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলিম ছেলে মেয়ে বিয়ের জন্য পছন্দ করতে বা ভালোবাসতে পারবে কি না তা এই আয়াত থেকে চিন্তা করার বিষয়। কিছুদিন আগে একটা লেখা পড়েছিলাম, পারিবারিক পছন্দের বিয়ে হওয়াই কাম্য। মুসলিম ছেলে মেয়েদের নিজের পছন্দ বা না পছন্দের বিষয় প্রকাশ করার স্বাধীনতা বা অধিকার আছে। সূরা নিসার আয়াতের তাফসিরে বলা হয়েছে, যাদের তোমরা পছন্দ করো, আর আল কোরআনের একাডেমির হাফেজ মনির আহমদ অনুবাদ করেছেন, যাদেরকে তোমরা ভালোবাসো। তবে ভালো লাগা, পছন্দ করা, ভালোবাসা আর প্রেম এক কথা নয়। প্রেম হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ। ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রেম হতে পারে একমাত্র বিয়ের মাধ্যমে। বিয়ের আগে ছেলে মেয়ের মধ্যে কোনো রূপ প্রেমের সম্পর্ক হতে পারে না। কেউ কাউকে I love you বলতে পারবে না, এটা জায়েজ নয়। তেমনি তাদের কথাবার্তা বলা বা দেখা সাক্ষাৎ করা সবই নাজায়েজ ও হারাম। কে কার জন্য মানানসই হবে এটা অভিভাবকই দেখবেন। হাদিসে আছে, তোমরা যখন বিয়ের জন্য এমন ছেলে বা মেয়ে পেয়ে যাবে যার চরিত্র ও জ্ঞান বুদ্ধিকে তোমরা পছন্দ করো, তখনই তার সাথে বিয়ের সম্বন্ধ স্থাপন করো। অতএব পছন্দের ব্যক্তিকে ভালোবাসি বলতে হবে বিয়ের দ্বারা, আর সেটা অবশ্যই হতে হবে অভিভাবকদের মাধ্যমে। অভিভাবকদের কর্তব্য উপযুক্ত পাত্রপাত্রী পেলে তাদের বিয়ের ব্যবস্থা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কাছে এমন কেউ আসে যার চরিত্র এবং তাকওয়া সন্তোষজনক, তাহলে তার কাছে তোমাদের মেয়েদেরকে বিবাহ দিয়ে দাও। যদি এমনটি না করো তাহলে পৃথিবীতে মারাত্মক রকম ফেতনা ও বিপর্যয় দেখা দিবে। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ ব্যবস্থায় বিয়েকে অনেক কঠিন করে রাখা হয়েছে, যেমন নিজের পায়ে দাঁড়ানো, চাকরি করা, প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি। অথচ বিয়ের আগে প্রেমের সম্পর্ক কত সহজ, এর জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, বরং এর চেয়ে সহজ হওয়া দরকার ছিল বিয়ে করা বা বসা।
তবে আমার মতো বালেগ হওয়ার পরপরই প্রত্যেক নারী পুরুষের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া দরকার, কারণ এ বয়সে ছেলেমেয়েরা বেশি গুনার দিকে ধাবিত হয়। সেই গুনাহ থেকে তাদের বাঁচানোর জন্য অভিভাবকদের পক্ষ থেকে তাদের সহযোগিতা করতে হবে। সংসারের ব্যয়ভার যতটুকু সম্ভব অভিভাবকদের নিতে হবে, যাতে তাদের কৃতকর্মের গুনার ভার অভিভাবকদের উপর না বর্তায়। এই রীতিনীতি যদি সমাজে চালু হতো, তাহলে হাজার হাজার যুবক গুনার কাছ থেকে বিরত থাকতে পারত। আর এটা চালু হওয়া খুব কঠিন নয়। তরুণ বয়সে একে অপরের প্রতি আকৃষ্ট হবে, এই জাহান্নামের লাইসেন্স তোমাকে কে দিয়েছে? বিবাহের আগে প্রেম ভালোবাসা হারাম, শয়তানের ফাঁদ। এটাতে অশান্তি আসবে, এটাই স্বাভাবিক। চলতে ফিরতে কাউকে ভালো লাগলে সরাসরি অভিভাবকের মাধ্যমে বিবাহের প্রস্তাব দিবে। যদি অভিভাবক বিবাহ না করায় বা না দেয়, তাহলে ওই নারী বা পুরুষকে নিয়ে ভাবাই যাবে না। বিয়ে সহজ হোক, বিয়ের আগে প্রেম নয়, বিয়ের পরে পরকিয়া নয়। আল্লাহ আমাদের সবাইকে বিয়ের আগে অভিশপ্ত প্রেম থেকে হেফাজত করুন এবং বোঝার তৌফিক দান করুন।